বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা গরিবের রেসিপি। দেখো আমি রান্না করব কচুরলতি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে বলছি, ঢাকা সাভার। আর কচুরলতিটা দেখো আমি আগে ভাপ দিয়ে কিন্তু ডিপে রেখে দিছিলাম অনেক দিন আগে। আর আমি এভাবে অনেক কচুরলতি কিনে ভাপ দিয়ে ডিপে রেখে দিই, তারপরে আমি যখন কিছু রান্না করার মতো না থাকে তখন আমি এটা বের করে রান্না করি। এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান চুলায় দিয়ে দিচ্ছি। আর দেখছো কচুরলতি ভাপ দিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, আর হলো রসুন থেতো করে নিয়েছি। আর এগুলো দিয়েই কিন্তু আজকে আমি এই রেসিপিটা করব। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, কিছু কিছু কালো জিরা, আর দিয়ে দেব রাঁধুনি সুন্দর একটা ফ্লেভারের জন্য, কারণ এখানে আমি আজকে কোনো মাছ ব্যবহার করব না। আর মাছ ছাড়া বন্ধুরা এই রেসিপিটা একবার হইলেও তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আর এদিকে দেখো আমার ফোড়নটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব যে রসুনটা আমি থেতো করে নিয়েছি সেটা। সম্পূর্ণ কিন্তু আমি একসাথে সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর যেহেতু আমার কচুরলতিটা ভাপ দেওয়ার সময় আমি হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে একটু ভাপ দিয়ে ডিপে রেখে দিয়েছিলাম, যাতে আমার কচুরলতির কালারটা নষ্ট না হয়। আর এর জন্য আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে হালকা হলুদ আর হালকা একটু লবণ, তার কারণ আমি অনেকটা কাঁচামরিচ দিয়েছি, আর মরিচ দিতে হবে না। দেখো বন্ধুরা, হালকা সামান্য পরিমাণে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটা নেড়ে চেড়ে সুন্দর একটা ব্রাউন কালার দেখো প্রায় চলে আসছে, আর একটু নেড়ে চেড়ে নেব। আমার ভিডিও যারা ফেসবুক থেকে দেখবে একটা ফলো দিয়ে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, এখন আমি ভাপ দেওয়া কচুরলতিটা এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু রান্না করতে আর সময় লাগবে মাত্র 2 মিনিট, তার কারণ যেহেতু ভাপ দেওয়া সিদ্ধ করা। এখন আমি দিয়ে দিলাম একটু জিরা ও ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু এটা কচুরলতিটা আমি আস্তে আস্তে রাখবো না, একবারে ভর্তা ভর্তা করে ফেলবো। এভাবে কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হয়। আর সাথে যদি থাকে গরম ভাত, নিমিষে প্লেটের ভাত ফুরিয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এদিকে দেখো পুরো কচুরলতিটা আমি একবারে গলিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু একবার হলেও বন্ধুরা রান্না করে দেখতে পারো কেমন হয় খেতে। মাছ দিয়ে তো সবাই খেয়ে থাকো, চিংড়ি মাছ, ইলিশ মাছ, অনেক মাছ দিয়েই কচুরলতিটা আসলে খাওয়া যায়। একবার মাছ ছাড়া এভাবে রান্না করে খেয়েও বন্ধুরা অসাধারণ লাগে।
দেখো বন্ধুরা, পুরো কচুরলতিটা কিন্তু আমি একবারে চামচের সাহায্যে একবারে গলিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে আরেকটু ভেজে নেব, যাতে এর মানে কোনো একটু জল না থাকে, পুরো সম্পূর্ণ শুকিয়ে নেব। আর দেখতেই তো পারছো আমার ফ্রাই প্যানে লাগতেছে না, আর এটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। আর বর্তমানের দেশের পরিস্থিতি খুবই খারাপ, সবাই একটু সচেতন থাকবে এবং সাবধানে থাকবে, চেষ্টা করবে। এখন দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। নামানোর আগে আগে আমি ধনে পাতা দেই, আগে দিলে পরে ফ্লেভারটা চলে যায়। দেখো এখন ধনে পাতা দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এখন আমি এটা নামিয়ে নেব। এটা আমার রান্না শেষ। আর একবার বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।